হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে হ্যাপি হোলি, মানে দোল পূর্ণিমা। তো পুজো টুজো সব হয়ে গেছে, করে রান্না কমপ্লিট করে তারপর আমি এদিকে এসেছি। এখন আমরা এদিকে খেলবো রং, তার সাথে হচ্ছে একটা জিনিস বানানো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। একটু আগে এলে হয়তো সেটা করে মানে পুরোটা তুলতে পারতাম, কিন্তু আমার যে বান্ধবী রয়েছে সব থেকে জঘন্য, তারা একটু ওখানে এই হেল্পটা আমাকে করেনি। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশ ভালো লাগবে, ভীষণ আনন্দ করবো।
সবাই এক জায়গায় হয়ে গেছে আর ভীষণই আনন্দ করব। তার সাথে সাথে দেখো এখানে আমরা একটু সিদ্ধি বানিয়েছিলাম, কাজু টাজু সব কিছু দিয়ে, ওই যে আগের দিন যে আনতে গেছিলাম না, সেগুলো সব কিছু দিয়ে খুব সুন্দর করে রিয়া বানিয়েছিল। বাট সেই টাইমটা আমি না ঘরে একটু কাজ করছিলাম, কী বলতো পুজো ছিল, তার সাথে সাথে রান্না বান্না ছিল, তো এবার ওই দিকটা কমপ্লিট করে আমি এদিকে আসতে পারছিলাম না, তো এই দিকটা কমপ্লিট করে এদিকে আস্তে আস্তে হয়ে গেছে। কি দারুণ যে হয়েছে খেতে। আর মানে গান বাজছে তো তার জন্য কপিরাইট চলে আসার জন্য আমি আর দিতে পারলাম না ভয়েসগুলো, আমি এর জন্য বলে দিচ্ছি। ভীষণ আনন্দ করেছি, সবাই মিলে খুব নাচানাচি করেছে। আর চলো দেখতে থাকো, বেশ ভালো লাগবে তোমাদের।
<laughs>
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আচ্ছা।
Happy Holi,
happy Holi, happy Holi, happy Holi.
ভূত করে দিচ্ছে আমার সাথে।
ব্যাস হয়েছে, শান্তি।
সবাই শেষ করো।
আচ্ছা এবার যাও।
এ ভাই
করে ঘরে গেছি, এসে দেখি মানে হঠাৎ করে ভাই চলে এসেছে। দেখো এই যে ভাই ভাই ভাইয়ের বন্ধুরা সব দেখো কি ভূত হয়ে এসেছে সব।
একা আসিনি ভাই,
হ্যাপি হোলি বল সবাই।
Happy Holi, Happy Holi, happy Holi.
হ্যাঁ হ্যাপি হোলি বল।
ওই যে মুজাই।
তখন তোমাদেরকে দেখেছিলাম যে আমার ভাই এসেছিল, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে টরে নিয়ে এখন ইচ্ছা হলো একটু বাবার বাড়িতে যেতে, তার জন্য জাস্ট এই চুড়িদারটা পরে নিয়েছি আর কিচ্ছু করিনি। এখন যাচ্ছি, চলো ওখানে গিয়ে তোমাদের সামনে আবার আসছি। বাড়ি চলে এসেছি। এই যে এ মামা হ্যাপি হোলি বলে দে।
হ্যাপি হোলি।
তোমরা সবাই রং খেলেছো? হ্যাঁ
রং খেলা হয়ে গেছে।
রং খেলা হয়ে গেছে, আমি তো আবার রং খেলবো।
আবার রং?
হ্যাঁ আবার রং, আবার রং খেলবো।
রং খেলবো তো।
ওরে বাবা,
হ্যাপি হোলি ছোট।
এই দেখো আমাদের পিউ,
कितना मजा क्यों आ रहा है।
এবার ভূত করবো বড়কে ছোটকে, দেখি মুখটা।
এই যে,
এই ছোট, হ্যাঁ ভূত করবো।
এই যে, আর ওই যে আমার মা।
আসছি আমি।
ভাই দিতে গেছে।
ওই দেখো
একটু
তোমার বান্ধবী
আশীর্বাদ করো।
ঠিক আছে, আমরা
আজকে ব্যবসা কেমন হলো? আবির করো নাই? রং করো নাই? না ফল করেছো?
পরে বলবো, পরে বলবো।
এই তুমি বসো।
না, এমনি মাথায় দেবে, এ করে মাথাটা দেবে না।
এদিকে এদিকে।
হ্যাঁ, এই চান করেছি বিশেষ সারাদিন আমার আজকে খুব দৌড়াচ্ছে।
আমি দিলাম না, বাবা চলে গেল।
জেঠি জেঠি জেঠি,
হ্যাঁ দাও।
কি অবস্থা! আমার মাম্মামকে দাও, এই দাও, ধুমধুকুরে দাও।
হ্যাঁ, বদ দিয়ে অনেক নমস্কার করছে, পায়ে ধরে।
মামা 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 মামা।
কে না কাকে? এ মা, এ কি করে তো পাপ না করো
এই ননি মা শাশুড়ি মা হিসেবে করেছে।
শাশুড়ি না
দিচ্ছি তোমাকে।
না, করতে নেই তো,
এখানে আগে দাও।
কাকি ওকে
করতে নেই।
ও আমাকে
একটুখানি।
আচ্ছা,
না, ও একটুখানি এ করে নি, ও একটু কাজ করে নি।
ই বাবা,
ঠিক আছে কেন?
হ্যাঁ
মাম্মা,
ওকে জিজ্ঞাসা করো ও খুশি কিনা, কতটা খুশি জিজ্ঞাসা করো।
ভালো ভালো জিনিস খেয়েছে তাই।
হ্যাঁ মা, তুই কতটা খুশি?
অনেক ভালো করছি, তোমাকে দেখতে ভালো লাগে।
তুই আমাদের সাথে চল সোনা।
ও আমাকে দেখতে ভালো লাগে আমাকে।
কালকা থেকে কাছে ভিডিও করো, মাম্মামকে বলো আসতে, মাম্মামকে
দেখো বাড়িতে পুজো হয়েছে, গোপাল পুজো। এই যে এদিকে মা প্রসাদ বাড়ছে, কি পায়েস,
ইচ্ছে করছে
দেখ না, সবাই বলছে এত টেস্ট চিনি জীবন
সিন্নি।
আমার দিবি না, আমি পারুন না, আগে থেকে
আর
তোকে আমি দেই।
আমার বলে হ্যাপি হোলি, ভালো করে ভালো করে বলো,
ভালো ভালো করেছে।
বলে হ্যাপি, এদিকে happy Holi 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 Holi.
হ্যাপি happy.
আমার এটা সোনা মাম্মা। কিন্তু তুমি রং খেলেছো?
হ্যাঁ, অনেকগুলো।
কতটা খেলেছো? তুমি মেলায় যাবা?
হ্যাঁ। Hi hi.
Hi Hi hi.
বাড়িতে আসার পরে আর মানে বাড়িতে এলাম কটায়, তখন বাজে হচ্ছে 5:15। তখন আসার পরে আমি আর শুইনি, কতগুলো বাসন ছিল মাজলাম, মেজে টেজে সন্ধে টন্ধে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু চানা মাখা আনতে, সকালে তো সোয়াবিনের তরকারি ভাত করেছিলাম, এখন একটু ওই যে গোবিন্দভোগ চাল আর ডাল ধুয়ে রাখলাম, খিচুড়ি করব। ঝাল লাগছে আমার, তোমাদের দাদাভাই একটু চানা মাখা নিয়ে এলো, আর মাথাটাও যন্ত্রণা দিচ্ছে তো বেশ ভাল লাগছে। চলো এখন খিচুড়িটা করি। এদিকে সব কিছু আমি রেডি করে নিয়েছি, চাল ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম। এই অল্প একটু আলু দিচ্ছি, অর্ধেক টমেটো, একটু আদা, কাঁচা লঙ্কা, একদম সেম, মানে বেশি সবজি টবজি দিয়ে করছি না, একদম এভাবে হালকা পাতলার মতন করছি। এদিকে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পরে এর মধ্যে সাদা জিরে বলছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম। দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা ঘষে, আর তারপরে আলু, টমেটো, চাল সব দিয়ে এটাকে এখন ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে একবারে জল দিয়ে দেবো। শর্ট মানে কত তাড়াতাড়ি যে এটা করা যায় কি বলবো, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, 10 মিনিটও লাগে না এটা হতে, আর খুব টেস্টও হয় জানো। এটাকে এখন ভালো করে করে নিই। ফাইনালি আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর নুন টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে খেতে। তো এখন তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো, আমিও খাবো। আজকে না পাতলা করিনি, একটু ঘন করেছি। অনেক সময় পাতলা করি তো তার জন্য একদম, কারণ এখনই খেয়ে নেব। আর তার সাথে সাথে একটাই ডিমের অমলেট করেছি। ভাল লাগছে না দেখে খিচুড়িটা। আর দুপুরের রয়েছে হচ্ছে একটু সয়াবিনের তরকারি, যেটা এখন আমি একটু খাবো। তোমাদের দাদাভাইকে একবারে দিয়ে দিলাম। আর এই যে চানা মাখাটা ও খেয়ে একটুখানি রেখে দিয়েছিল খিচুড়ি দিয়ে খাবে বলে, তার সাথে ডিমের অমলেট দিয়েছি, আর এদিকে খিচুড়ি দিয়ে দিয়েছি। আর একটু কথা বলো সবার সাথে।
খিচুড়িটা তো দারুণ দেখতে লাগছে, পুরো ভোগের প্রসাদ।
হ্যাঁ, কিন্তু একটু বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি তো বটেই, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি তো বটে। তো যাই হোক, একটু টেস্ট করো, করে বলো। আর এদিকে দেখো বিছনা আমি কিন্তু একদম গুছাইনি, মানে জামা কাপড় টামা কাপড় সব এভাবে রয়েছে, ভাল লাগছে না।
নুনটা বলবা, ঠিক আছে?
হুম, দারুণ দারুণ,
তো চলো বন্ধুরা, ও খেয়ে নিক, আমিও খেয়ে নেবো। তো ভিডিওটা এখানে শেষ করো, তুমি আজকে শেষ করো।
খুব সুন্দর হয়েছে। Good night.
কি গুড নাইট বলো, আজকে ভিডিওটা এখানে শেষ। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমিও কিন্তু এখনই খেয়ে নেব, কারণ খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কিছুই না, শরীরটা ভাল লাগছে না বলতে মাথাটা যন্ত্রণা দিচ্ছে। আর তার সাথে আজকে খুবই আনন্দ করেছি, সেই বিয়ের আগে যেমন আনন্দ করতাম সেরকমই। আর সিদ্ধিটা কিন্তু এই ফার্স্টবার আমরা সবাই মিলে করলাম, দারুণ টেস্ট হয়েছিল, কি বলবো তোমাদেরকে, হেভি হয়েছিল। শরীরটা একদম ফিটফাট আছে। আমাদের বাড়িতে গেছিলাম, বেশ ভালো কাটলো দিনটা। তার সাথে ঘরে তো সুন্দর করে পুজো টুজো দিয়েছি, সব মিলিয়ে একাকার। এখন খেয়ে দিয়ে শোবো, মাথাটা একটু যন্ত্রণা দিচ্ছে আবিরের জন্য। এখন বিছানাটা ঝাড়বো, ঝেড়ে আমরা দুজনে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আর আমার পাশে এইভাবে থাকো, এভাবে সাপোর্ট দিয়ে থাক, মানে দিতে থাকো। তো চলো টাটা।